ও মাই গড! তো কে কে খাবে আমার সাথে তাল? চলে আসো, তাল খাবো, তাল।
বন্ধুরা তাল নিয়ে এসেছি, তাল।
এদিকে আয়, এদিকে আমরা দুজন তাল গাছের নিচে, উপরে তাল আছে, তাল গাছের নিচে মোটামুটি বসে আর তাল খাচ্ছি। হ্যাঁ, এইটাকে বলছি, বলি লালাটাকে ইয়া ভরাট করে দিচ্ছে যে, এই যে গাছ লাগাচ্ছে। তো আমরা যাচ্ছি এখন একটা জিনিস আনতে। এটাই কাদা হয়েছিল তুই তখন, এখন এখন ইয়ে হাওয়া হয়ে গেছে দেখো। আঠাল, এটা এটাল মাটি বলে না, চিটাল মাটি। এদিকে এটাল মাটি বলে না, চিটাল মাটি। এ কিয়া বাত है, চিটাল মাটি। দেখো এটা কিনে নিয়েছি বলে ধরি কাতান পাতান। হ্যাঁ তো কি হচ্ছে, বুড়া মুড়া খাই লিব। আর যখন খেতে মন গেছে তখন যাচ্ছি এখন। আর যত তালেকে জমছে বাঁকা বাবা। আমি একটা ব্লগ বানাচ্ছিলাম, আমি ভয়েস দিয়ে দেবো এটাই। মেঘের পরিস্থিতি দেখো কত সুন্দর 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 লাগছে, ওয়াও। আর এই যে তোমাদের দাদা ভাই দেখো, আমি একটু ছুটে ছুটে ওর কাছে যাচ্ছি। তো কোথায় যাওয়া হচ্ছে আপনি একটু বক্তব্য দিয়ে যান। হ্যাঁ
আমরা যাচ্ছি এখন বর্ধমানের ময়দানে,
ময়দানে, কি ময়দানে যাচ্ছে, ময়দানটার নামটা
মাঠের ময়দানে। কোথায় গাছটা দেখাচ্ছে? গাছটা তো মনে হচ্ছে কিছু নাই,
সেইখানে যাবো। ফাঁকা গাছের মতন দেখাচ্ছে, কিন্তু দেখি কি হয়। এই গাছটাই আছে গো, এই ছোটো গাছটাই, ওই ছোটো গাছ ও তো আছে ওই যে।
কপালে দুঃখ আছে, ছোট গাছটা কিছু নেই।
আর চাচা আসছে এদিকে। আর দেখো এদিকে তিল, কত সুন্দর ভিউটা দেখাচ্ছে দেখো। আর দেখো তিল লাগিয়েছে। আর এখন চারদিকে মানে মেঘটা কালো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমরা যাচ্ছি একটা উদ্দেশ্যে যাচ্ছি, উদ্দেশ্য মানে তাল খেতে যাচ্ছি।
টাকা দিব।
আর দেখো আমার হাতে আমার হেসাটা আছে, এটা করে তাল বিক্রি করে দেখি না চ।
সেই গাছটা আছে কি? সেই গাছটাই এটা হেসাটা নিয়ে যাবো, আছে মনে
হ্যাঁ আমরা চলে আসছি। এই তো আমাদের মন্তব্য। এটা কাদের গাছ বল দেখিনি গো? এটা তো লালার গাছ। কাটাকাটি কাটা হবে নি, দেখ এক কান্দি গেদে না, এধার একটা। হলো নি, হলো নি, হলো নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার গায়ের পড়ে
ফোকাসমি ক্যা হুয়া?
চোখে নোংরা পড়ে গেছে।
তোমার চোখে নোংরা পড়েছে দেখতে পাচ্ছে। এই তাল লোক খেয়েছে, আমরাও তাল খাওয়ার জন্য এসেছি। আর কন্ধার দিকে কাটা হয় আমরা দেখি।
নিবি? আর নিবি?
আর একটা ওইটাকে কাট, ওইটা নিচেরটাকে কাটে দে। হেসাটা একবারে একুইল্ট। এই দেখো আমরা কি দিয়ে কাটছি, এটা দেখো, এই যে আমাদের হেসা। এটা আমরা খেজুর পাতা কাটার জন্য বানিয়েছিলাম, কিন্তু তাল খেতে ইচ্ছে করছিল সেজন্য চলে এলাম। এখন তালের সিজন খুব, আর তালগুলো দেখাচ্ছি তোমাদেরকে, পুরো কত সুন্দর সুন্দর তাল হয়েছে দেখো। দেখো বন্ধুরা, এসেছে। এই তাল খাওয়ার জন্য আমি সকাল থেকে একটা মানুষকে তাল খাবো তাল খাবো বলছি, খুব ইচ্ছে ছিল। আমরা তো মেলায় দেখতে গেছিলাম, সেখানে তাল বিকতো, সেখানে গিয়ে দেখতে গেছিলাম তালটা পাবো বলে, কিন্তু তাল সেখানে পাওয়া যায়নি। সর আমার মাথায় ফেলে দিস না। তো এখন পাচ্ছি। কে কে খাবে আমার সাথে তাল? চলে এসে, চলে এসে তাল।
হয়েছে।
ও মাই গড, তাল এখনই একটুর জন্য আমার মাথায় পড়ে।
আর খাবি?
তালগুলো দেখা না, তালগুলো দেখা।
আর খাবি? আমি খেতে
এই তালের জন্য আমার কত কষ্ট। আর সেখানে একটা পড়েছে, আমার কাটে দে, আমি খাবো এখনই।
তালের সিজনে বন্ধুরা তাল খেতে এসেছি আমি, বিশেষ করে এনার জন্যে জ্বালিয়ে দিচ্ছি সকাল থেকে, তাল খাবো তাল খাবো তাল খাবো। ঠিক আছে চলো, আজকে তোমাকে তালেই খাওয়ানো যায়। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে?
কমেন্ট করে জানাবে, আর লাস্ট অবধি দেখবে তালের খাওয়ার মজাটা সেই কেমন দেখাচ্ছে।
তালটা
এখন মানে ভালো শ্বাস হয়নি, এইটাই খেতে ভালো লাগবে, এর থেকে বেশি শ্বাস হয়ে গেলে একটু ক্রস ক্রস লাগবে।
এখনো হয়নি
তো কে কে খাবে আমার সাথে তাল, চলে আসো, তাল খাবো তাল।
বন্ধুরা, তাল নিয়ে এসেছি তাল।
রিয়া এদিকে আমরা দুজন তাল গাছের নিচে, উপরে তাল আছে, তাল গাছের নিচে মোটামুটি বসে আর তাল খাচ্ছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে কে কে বসে তাল খেয়েছো। আর আমি খেতে পারতাম না, তোমাদের দাদাভাই ভোটের জন্য বাড়ি আসলো, তার জন্য আমি একটু জেদ করলাম। সকালবেলা থেকে বলছি তাল খেতে তাল খেতে ইচ্ছে করছে, তো এখন আমাকে তাল খাওয়ার জন্য নিয়ে আসছে।
আর এই যে তালের গাছ, আর এই আমরা তাল গাছে গোড়ায় তাল খাচ্ছি।
আর তালের গাছের গোড়ায় আমরা দুজন তাল খাচ্ছি, আর একজন আসতেছিল, অর্ধেক রাস্তায় শেষ হয়ে গেছে, আর আমরা তাল খাচ্ছি।
তো চলো এই যে আমরা তাল কেটেছি, আরো লাগলে গাছে গাছে উপরে কাটবো। অবশ্যই ভিডিওটি দেখো শেষ পর্যন্ত।
তাহলে এটা।